হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? নিশ্চয়ই অনেক অনেক ভালো রয়েছেন। আমি সকালবেলায় যে কাজগুলো করে থাকি আপনাদের একটি ভিডিওতে দেখানো হচ্ছিল। তবে আজকে সকালবেলা বৃষ্টি হয়েছিল, তবে আমি রাবার বাগানে এসেছি। এই যে দেখুন, আমি সকালবেলা একটা কাজ করি, তারপর অন্য অন্য কাজ করি আমি। তবে বৃষ্টির দিনে গাছ কাটলে কি কি সমস্যা হয় সেটা এখন আপনাদের দেখাচ্ছি। তো বৃষ্টির দিনে একটা জিনিস সমস্যা হয়, সেটা আপনাদের এখন আমি গাছের কাছে নিয়ে যাচ্ছি। তারপরে এখানে আজকে প্রচুর বৃষ্টি হয়েছে। বৃষ্টির দিনে রাবার গাছ কাটলে একটা জিনিস সমস্যা হয়, সেটা হলো, এই যে দেখুন এখানে কি হচ্ছে দেখুন, বৃষ্টির দিনে গাছ কাটলে কি অসুবিধা হয়। এই যে দেখুন, কষ সব দিকে ছড়িয়ে পড়ছে। এই যে দেখুন, এভাবে গাছ যদি বৃষ্টির দিনে কাটা হয় তাহলে এই অসুবিধাটা সব সময় এটা খেয়াল রাখতে হবে যে বৃষ্টির দিনে গাছ কাটা যাবে না। এই যে দেখুন, এই সমস্যা হচ্ছে, একদম সমস্যা হচ্ছে। ঠিক আছে, এই ভিডিওটি যদি আপনাদের একটু ভালো লাগে তাহলে লাইক করে দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন যদি ভালো লাগে। আমি সবাইকে বলছি, যদি ভালো লাগে তাহলে। তো এই সবাইকে অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। Thank you সবাইকে।